একটি নয়, দুটি নয়, তিন তিনটি katla maser recipe আমি আপনাদের সামনে আজকে শেয়ার করব। অনেকেই বড় মাছ কাটতে জানে না, তাদেরকে আজকে খুব সহজভাবে আমি কেটে দেখাবো। দেখুন, আমি প্রথমে শুরু করে নিচ্ছি একটা চামচ দিয়ে। আমি একটা চা চামচ নিয়েছি, আপনারাও সহজভাবে মাছ কিন্তু আঁশ ছাড়িয়ে ফেলতে পারবেন। দেখুন, একটা চামচ দিয়ে কোনো রকমের ছাই ছাড়াই আমি কেটে নিচ্ছি। চামচ দিয়ে খুব সুন্দরভাবে আঁশগুলোকে আমি ছাড়িয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমাদের পুকুর থেকে মাছগুলোকে ধরে নিয়ে এসেছে, তাই ঝটপট আমি কাটতে চলে গেলাম। এদিক দিয়ে ভাত বসিয়েছি আর অন্যদিকে মাছগুলো কাটার জন্য তৈরি হয়ে গেলাম। তো দেখুন, আমি চামচ দিয়ে খুব সহজে কিন্তু আমি মাছের আঁশগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। যারা যারা বড় মাছ কাটতে ভয় পান তারা এই recipe টা অবশ্যই দেখতে পারেন। আর এই মাছগুলোকে আমি খুব সুন্দরভাবে কিন্তু কেটে নেব। দেখুন, মাত্র কয়েক মিনিটের মধ্যেই কিন্তু আমি সবগুলো মাছের আঁশ ছাড়িয়ে ফেলছি।
এখন আমি মাছের মধ্যে জল দিয়ে মাছগুলোকে ভালো করে একটু ধুয়ে নেব, তাহলে আমার মাছের গায়ে যে আঁশ বা একটা আঠা জাতীয় লেগে থাকে সেই লাছাটা চলে যাবে। একটু ধুয়ে নিলে তারপর কাটতে মাছগুলোকে আরও সুবিধা হয়ে যাবে। তো দেখুন, সবগুলো একটু ধুয়ে নিয়েছি, তারপর মোটা আঁশগুলোকে কেটে নেব। প্রথমে তো একটা দা নিয়েছি, দা নিয়ে আঁশগুলোকে আমি আগে আগে ছাড়িয়ে নিচ্ছি। প্রথমে দেখুন, মাছের আঁশগুলোকে আমি ছাড়িয়ে নিয়েছি। তারপর মাছ বরাবর আগে মাছের মাথাটাকে আমি কেটে নেব। মাথাটা কেটে নিলাম। এখন আমি পিস করে নেব। তো দেখুন, আমার আজকের মাছের পিস এরকমভাবেই তৈরি হবে।
মাছ কাটাটা আপনারা ফলো করেন তাহলে কিন্তু খুব সহজে মাছগুলো, বড় মাছ যত বড়ই মাছ হোক না কেন কেটে নিতে পারবেন।
যদি বন্ধুরা আমার মাছ কাটার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক করতে ভুলবেন না। দেখুন, আমি সবগুলি মাছ কিন্তু কেটে ফেলেছি। মাত্র 10 মিনিট লেগেছিল আমার এই মাছগুলোকে কাটতে। এখন আমি সবগুলো মাছ ভালো করে ধুয়ে নিয়ে আসব, কিন্তু এটাকে আমি আর ভিডিও করব না। ধোয়ার পর আমি আপনাদের কাছে চলে আসছি। দেখুন বন্ধুরা, আমার সবগুলি মাছ কিন্তু আমি ধুয়ে নিয়ে এসেছি। এখন আমি এই মাছগুলো থেকে মাছের পিসগুলো রান্না করব আর মাথাগুলো রেখে দেব। এই মাছের মধ্যে আমি এমন একটি মশলা অ্যাড করেছি যার স্বাদ 99 লোকে জানে না। আশা করি এই ভিডিওটা আপনাদের খুবই ভালো লাগবে। তাহলে চলুন আমি রান্নাতে চলে যাই। দেখুন, আমি গ্যাসেতে কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। এখানে আমি আজকে সাদা তেল দিয়ে মাছগুলোকে ভেজে নিচ্ছি। মাছের পিসগুলোকে আমি একটা থালাতে নিয়ে নিয়েছি। এখন এই মাছের পিসের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দেব একটু স্বাদ মতো লবণ আর দিয়ে দেব একটু লঙ্কার গুঁড়ো। তারপর দিয়ে দেব এর মধ্যে একটু তেল। এখানে আমি সয়াবিন তেল ব্যবহার করেছি, আপনারা চাইলে লাল তেলও ব্যবহার করতে পারেন। তারপর মাছগুলোকে ভালো করে মেখে নেব। তো দেখুন বন্ধুরা, এইভাবে আপনারা যদি মেখে নেন তাহলে মাছগুলি খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয়। তেলও আমার ওই দিক দিয়ে গরম হয়ে গেছে। এখন আমি একটি একটি করে ওই তেলের মধ্যে মাছগুলোকে দিয়ে দিচ্ছি। এখানে আমি 6 পিস মাছ দিয়েছি, বাকিগুলি পরে দেব। মাছের এক পিঠ হয়ে গেছে, এখন মাছগুলোকে আমি উল্টে দিচ্ছি। তো বন্ধুরা, আমার এই recipe যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন। তাহলে যখনই কোনো আমি নতুন ভিডিও আপলোড করব সঙ্গে কিন্তু নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। তো দেখুন, আমার মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। তো একইভাবে আমি সবগুলি মাছে কিন্তু ভেজে নিয়েছি। এখন আমি রান্না করব আলু। দেখুন, আলু নিয়েছি আমি এখানে 5-6টা। এগুলোকে আমি এখন ওই তেলের মধ্যে ভেজে নেব। এখন আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। এখন আলুগুলোকে ভালো করে ভেজে নেব। আলুগুলো এদিক দিয়ে ভাজা হতে থাকুক, অপরদিকে আমি আপনাদেরকে কী কী মশলা ব্যবহার করব সেটা দেখিয়ে দিচ্ছি। তো দেখুন, এখানে আমি একটা বড় সাইজের টমেটো কুচি কুচি করে কেটে নিয়েছি। তারপর নিয়ে নিয়েছি একটা মিক্সিং জার। মিক্সিং জারে ওই টমেটো কুচিটাকে দিয়ে দিলাম। তারপর এখানে দিয়ে দিলাম কিছু কাঁচা লঙ্কা, দুটো শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি এক টুকরো আদা কুচি। এখন এগুলোকে ভালো করে পেস্ট করে নিয়ে আসবো। তো দেখুন, পেস্ট করা আমার হয়ে গেছে। আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে আমি বাকি মশলাগুলো অ্যাড করব। দেখুন, এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো হাফ চামচ। এখন মশলাগুলো একটু মিশিয়ে সাইডে রেখে দেব। আরও একটি মশলা কিন্তু এখানে অ্যাড করব, সেটা কিন্তু একদমই স্কিপ করবেন না। সেই মশলাটা দিলে রান্নার স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। আর এদিকে আমার আলু ভাজাগুলোকেও আমি মাঝে মাঝে 2-3 বার করে নাড়াচাড়া করে নিয়েছি। আলুগুলোকে আমি নামিয়ে রেখে দিচ্ছি একটা বাটিতে। এখন আমি ওই কড়াইতে নিয়ে দেব দুটো শুকনো লঙ্কা, তারপর দিয়ে দেব আমি সরষের তেল। আমি সরষের তেল এখানে 1 চামচের মতো ব্যবহার করেছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম পাঁচফোড়ন। পাঁচফোড়নটাকে একটু ভাজা ভাজা করে নেব। যখন তার মধ্যে দারুণ একটা ফ্লেভার চলে আসবে তখনই আমি যে মশলাটা মিশিয়ে রেখে দিয়েছিলাম সেই মশলাটা এর মধ্যে অ্যাড করে দেব। তো দেখুন, মশলাটা এর মধ্যে দিয়ে দিয়েছি। বাটিটা ধুয়ে একটু জলও দিয়ে দিলাম। এখন ভালো করে কষিয়ে নেব।
এমনভাবে কষাতে হবে যাতে এর মধ্যে থেকে কাঁচা গন্ধটা চলে যায়। আমি 2 মিনিটের মতো রান্না করে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন কিন্তু এর মধ্যে দেখুন উপর দিয়ে কত সুন্দরভাবে তেল চিটচিটে হয়ে এসেছে। ভেজে রাখা আলুগুলোকে এর মধ্যে দিয়ে দেব। এখন আলু মশলার সঙ্গে ভালো করে একটু কষিয়ে নেব। তারপর এখানে আমি একটু হাফ চামচের মতো চিনি অ্যাড করব। যেহেতু আমি এখানে টমেটো পেস্ট দিয়েছি সেই জন্য এই চিনিটা দিলে স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। তো দেখুন ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। এখনই আমি এর মধ্যে জল অ্যাড করব। এখানে আমি একটু গরম জল ব্যবহার করেছি, তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। দেখুন এখন আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ। তারপর রান্নাটাকে একটু মিশিয়ে একটু ঢাকনা দিয়ে রেখে রান্না করে নেব। আমি 5 মিনিটের মতো ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম। ঢাকনাটা তুলে দেখুন কত সুন্দরভাবে রান্নাটা হয়েছে। এখন আমি ভেজে রাখা মাছগুলোকে এক এক করে এর মধ্যে দিয়ে দেব। খুব সহজভাবে রান্নাটা আমি করেছি। দেখুন খুবই সুস্বাদু হয়েছে রান্নাটা। একদম হালকাভাবে কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে। এখন আমি যেটা মেশাবো বারবার বলেছি সেটা হচ্ছে ম্যাগি মশলা। এই ম্যাগি মশলা যখন এর মধ্যে আপনি ব্যবহার করবেন তার স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। এখন বলুন তো সত্যি কি আপনারা ম্যাগি মশলা দিয়ে মাছ খেয়েছেন? খাননি তো? আজকে একবার এভাবে রান্না করে দেখুন, 100% গ্যারান্টি দিয়ে বলছি একদম আঙুল চেটে পুটে খাবে। মশলাটা দিয়ে কিন্তু বেশিক্ষণ ফুটিয়ে রাখা যাবে না। রান্না আমার হয়ে গেছে, দেখুন আমি নামিয়ে নিয়েছি। দেখুন উপর দিয়ে কত সুন্দর একটা কালার এসেছে। এবার বলুন তো বন্ধুরা, আমার এই রান্নাটা আপনাদের কেমন লেগেছে? আমার recipe টা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক আর কমেন্ট করবেন। আপনাদের লাইক আর একটা কমেন্ট আমাকে কিন্তু ভিডিও বানাতে আরও আগ্রহ করে। এখন আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি।
দেখুন তো কতটা সুন্দর, কতটা পারফেক্টভাবে তৈরি হয়েছে আজকের এই recipe. এই নর্মালভাবে আপনারা যদি রান্না করেন তাহলে তো আর কোনো কথাই নেই। তাহলে বন্ধুরা আজকের জন্য এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। দেখা হবে নেক্সট ভিডিওতে।